আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে একদম লাইট ওয়েটের একদম কম বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর আমরা নেকলেসের কালেকশন দেখতে পাচ্ছি আনন্দ জুয়েলার্স থেকে। এটা কিন্তু North Tower এ আমাদের সাথে সুইট ভাই আছে।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখবো। তো ভাইয়া এগুলো কত ওয়েট থেকে কত ওয়েটের মধ্যে দেখাবেন?
এগুলো 2.5 ভরি থেকে 3 ভরির মধ্যে।
2.5 থেকে 3 ভরি না? সো মানে খুবই ফ্যাশনেবল একটা কালেকশন এখানে দেখতে পাচ্ছি। এখানে রোজ গোল্ড, রেডিয়াম অ্যান্ড গোল্ডের যে কালার আছে কম্বাইন করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এটা। এটার ওয়েটটা কত আছে?
2.5 ভরি আছে এটা।
2.5 ভরি, মাত্র 2.5 ভরিতে কিন্তু এত সুন্দর একটা নেকলেস আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস জানতে ভাইয়াদের ইনবক্স করলেই হবে, অথবা সরাসরি আউটলেটে ভিজিট করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। নেক্সট যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন, অনেক ক্লাসি প্যাটার্নে করা, দেখেন খুব সুন্দর এটা। এটার ওয়েট কত আছে?
এটা আছে 2 ভরি 1 আনা।
2 ভরি 1 আনা। ওকে, ফ্যাবুলাস। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা এতটা সুন্দর, জাস্ট দেখেন। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 3 ভরি 2 আনা।
3 ভরি 2 আনা, খুব সুন্দর।
2 আনা।
হ্যাঁ, 3 ভরি 2 আনা, অনেক সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, 3 ভরি 2 আনা, বিউটিফুল একটা কালেকশন। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা হচ্ছে ওয়েট কত?
এটা 2 ভরি আছে।
3 ভরি, 2 ভরি মাত্র।
2 ভরি।
ওয়াও, দেখে মনে হচ্ছে কিন্তু খুবই মানে হবে হয়তো ওয়েটটা আরো বেশি হবে, কিন্তু না, দেখেন এটা হচ্ছে আপনার 2 ভরির মধ্যে হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা কালেকশন। এরপর দেখেন একদম নতুন আসছে আমাদের এই সেটের মধ্যে, এটার ওয়েটটা হচ্ছে কত?
1 ভরি 14 আনা।
1 ভরি 14 আনা আছে। ওকে, খুব সুন্দর। এটা হচ্ছে 1 ভরি 14 আনা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা বিস্কিট শেপে আছে, তাই না? যারা পুরোপুরি গোল্ড যে কালার আছে এটাই পছন্দ করেন, এটা আপনারা নিয়ে নিতে পারছেন, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা। ওকে, ওয়াও, একটা কালেকশন দেখেন, 1 ভরি 12 আনা। ওকে, নেক্সট একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে আমাদের 2 ভরি আছে।
2 ভরি আছে।
ওকে, ফ্যাবুলাস। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি, এটা এত সুন্দর, এটা ওয়েটটা হচ্ছে
এটা 1 ভরি 14 আনা।
1 ভরি 14 আনা। মানে আমরা যেগুলোই দেখলাম মানে 3 ভরিতেও যায় নাই, 2.5 ভরি, 2 ভরি, তাই না? 1.5 ভরির মধ্যে আমাদের কমপ্লিট হয়ে গেছে। অনেক সুন্দর সুন্দর এই কালেকশন কিন্তু আমরা আনন্দ জুয়েলার্স থেকে দেখলাম। তো এখানে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি যদি শপে ভিজিট করেন তাহলে এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্স। Imo/whatsapp নাম্বারে আপনারা যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন। এটা shop number 202, second floor, sector 7, Uttara, Dhaka. তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।